তাহলে প্রথমে যেটা আছে ভালো করে বুঝবে, মেলাবে। প্রথমটা হচ্ছে রুট ওভার, 5 6 2 5। কী করবো দেখো, অবশ্যই করব ডিভিশন মেথডে। বড় বড় নাম্বার থাকলে অবশ্যই ডিভিশন মেথড করব, কিছু বলুক বা না বলুক ডিভিশন মেথড করবো। যদি ডিভিশন মেথড বলে তো করতেই হবে, আর না বললে আমাদের ডিভিশন মেথড করতেই হবে। তাহলে 5 6 2 5 প্রথমে লিখে নেবো এইভাবে। তারপরে দেখো সবাই 5 6 2 5 লিখলাম। লেখার পর রাইট সাইডে বলেছি লাইন টানবে, পেছন দিক থেকে এইভাবে লাইন টানতে থাকবো উপরে, এইভাবে করলাম। এখানে হলো 56। মাল্টিপ্লিকেশন আমরা স্কোয়ার রুটের যে মাল্টিপ্লিকেশন টেবিল আছে ওটাকে আমরা মনে মনে বলবো। আমরা এইটা যে আছে 56 আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখো 7 7-এ আমাদের হয়ে যায়, প্রথম প্রথম বলে বলছি, না হলে এগুলো লেখার দরকার নেই। 49, 8 8-এ হয়ে যায় আমরা জানি 64, তাহলে 64টা বেশি হয়ে যাচ্ছে, তাহলে 77 7 দিয়ে হবে। তাহলে 7 যদি লিখি আমরা, এখানে হয়ে গেল 49, এইভাবে লিখে ফেললাম। এবার যেমন ডিভিশন করি মাইনাস করবে এভাবে, মাইনাস হলো। এবার দেখো ডিভিশনের সময় সিঙ্গেল নাম্বার নামে, এখানে সব সময় ডবল ডবল নামবে, যেহেতু স্কোয়ার রুট হচ্ছে এটা নামলো। এবার আমি কি বলেছি, সব সময় মনে রাখবে এইখানে রাইট সাইডে যেটা থাকবে যেটা হবে তার সাথে সব সময় 2 ইন্টু এ আসবে, অলওয়েজ 2 ইন্টু হবে, 7 ইন্টু 2 সব সময় হবে। তো 7 ইন্টু 2 করে কত হচ্ছে 1 4 হয়ে গেল, 14 হয়ে গেল। এবার দেখো এখানে দেখতে পাচ্ছি 5 বসে আছে, লাস্ট ডিজিট 5। তা আমরা স্কোয়ার রুটের টেবিলে কোথায় 5 দেখতে পাই? এই দেখো 5 5-এ 25, এইখানেই একমাত্র 5 দেখতে পাই, আর কোথাও 5 নেই। তাহলে এখানে ডবল 5, তাহলে 14-এর পাশে, এই 14-এর পাশে ডবল 5, একটা 5 বসিয়ে আর একটা 5 দিয়ে ইন্টু করে দেখি তো এটা মেলে কি না, দেখে করে দেখি মেলছে কি না। 5 5-এ 5, 25-এর 5 2 থাকলো, 4 5-এ 20, 20 আর 2 হলো 22, 2 আবার 2 আছে, 5 1-এ 5 আর 2 হলো 7, 7 2 5 হয়ে গেল, মিলে গেল, দেখতে পাচ্ছি মিলে গেল এটা। তাহলে 7 2 5, কথা বলো না, বোঝানোর সময় কথা বলো না, 7 2 5। তাহলে এখানে দেখো ডবল 5, তাহলে ডবল 5-এর যখন এখানে একটা 5 আর এখানে একটা 5, বোঝানোর সময় কথা বলবে না একদম, হলে টিক চিহ্ন দাও আর না হলে কালেকশন করে নাও। তাহলে এই হলো 75। তাহলে আনসার কি হলো, রুট ওভার, এইভাবে লিখবো রুট ওভার 5 6 2 5 equal to 75। আবারও একবার বোঝাচ্ছি, ভালো করে দেখো। প্রথমে এই 7 দিয়ে দেখলাম, 7 দিয়ে দেখার পর 49 হলো, তারপরে মাইনাস করার পর 7 হলো। তারপরে আমরা ডিভিশনের সময় সিঙ্গেল সিঙ্গেল নাম্বার নামাই, কিন্তু স্কোয়ার রুটের সময় সবসময় ডবল ডবল হবে। তা ডবল ডবল হয়ে 25 চলে এলো এখানে, মনে রাখতে হবে। তাহলে 7 আর 25 হলো, 7 আর 725। এবার এখানে যা হবে তার সাথে 2 ইন্টু এ চলে আসবে, এখানে 14 হয়ে গেল। এবার লাস্ট ডিজিট কী দেখবো, এখানে 5 আছে, তাহলে কোথায় আমরা 5 পাই? 5 5-এ 25, এখানে 5 আর 5 ইন্টু করলে 25 হয়, 5 5 25 জানি আমরা, তাহলে ডবল 5। তাহলে এই যে 1 4-এর পাশে 5 বসিয়ে এই 5 দিয়ে ইন্টু করবো, করলে দেখবো এটা মিলে গেল। তাহলে এটাই হলো আনসার। এইভাবে করতে হবে ডিভিশন মেথড, খুব ইজি ব্যাপার। কোশ্চেন নাম্বার 2 ভালো করে বুঝবে। কোশ্চেন নাম্বার 2 হচ্ছে 8100, এটাও রুট ওভার করতে হবে। তাহলে 8100 যেটা আছে রাইট সাইডে এইবার লাইন টানবো, আবার উপরে এরকম লাইন টানলাম, এইভাবে করলাম, ভালো করে বুঝবে। এবার দেখো আমরা স্কোয়ার রুটের টেবিলটা পড়ছি, আমরা জানি 9-এ 9-এ 81, তাহলে 9 দিয়ে হয়ে গেল 81, মিলে গেল, ভালো করে বুঝবে। এখানে মাইনাসের সাইন হবে, লাইনটা আনবো, প্রত্যেকটা কিন্তু এখানে মাইনাস দিতে হবে, লাইন ঠিকঠাক টানতে হবে, ভালো করে করতে হবে। এই যেভাবে করছি, এইভাবে করলাম, এইভাবে করলাম, যা তা বলতে বল করলাম হবে না কিন্তু, ভালো করে বুঝে বুঝে করো ঠিক মতো, একটু পড়াশোনাটাকে মন দিয়ে ভালো করে বুঝে করো, আর কি করে করো না। তাহলে এই হয়ে গেল। এবার এটা তো হয়ে গেল, বাদ দাও। কিন্তু এবার দেখো এখানে একটা 0, এখানে একটা 0 নামলো, থাক আমার সব দেখে লাভ নেই। এবার এখানে যা থাকবে তার সাথে 2 ইন্টু হবে, 9-এর সাথে 2 ইন্টু হয়ে হয়ে গেল 18। এবার আমরা জানি 18 আছে এখানে, এখানে ডবল জিরো আছে, কোনো রকমভাবে হবে না, সম্ভব নয়। যখন হবে না এই ডবল জিরোর জন্য এখানে একটা সিঙ্গেল জিরো হয়ে যাবে, এই অবস্থাতেই থাকবে, আর কিছু হবে না। তাহলে আনসার কি হবে? দেয়ারফোর রুট ওভার 1 এই 8100 ইকুয়াল টু 90। এটা হয়ে গেল কোশ্চেন নাম্বার 2। এবার আসছি কোশ্চেন নাম্বার 3, ভালো করে বুঝবে। 1024, 1024-এর উপরে স্কোয়ার রুট রয়েছে, তাহলে একইভাবে 1024 লিখলাম, রাইট সাইডে লাইনটা আনলাম, উপরে এইভাবে করবো আমরা এই। এবার আমরা স্কোয়ার রুটের টেবিলটা পড়বো, 1-এ 1-এ 1, 2-এ 2-এ 4। এবার দেখতে পাবো আমরা 3-তে 3-তে 9 হচ্ছে, 4-এ 4-এ 16 বেশি হয়ে যাবে, তাহলে 3-তে 3-তে এই 9 হয়ে গেল এই যে। তাহলে এখানে মাইনাস হলো 1। আবার জানি আমরা ডবল ডবল নামবে, এই 2 4 হয়ে গেল, এই যে 2 4। এখানে যা থাকবে তার সাথে 2 ইন্টু হয়ে, বারবার শেখানো হচ্ছে একই কথা, 3 2 ইন্টু করলে 6 হয়। এবার আমরা 2 কোথায় পাই? আমরা জানি 2 এ 2 এ 4 হয়, একটা 4 এখানে পাচ্ছি, তাহলে এটা আগে চেক করে দেখি হয় কি না। তাহলে 6-এর পাশে, এই 6-এর পাশে একটা 2 বসিয়ে আর একটা 2 দিয়ে ইন্টু করে দেখি তো হয় কি না। 2 এ 2 এ 4, 6 2 এ 12 মিলে গেল, বাহ ভেরি গুড। তাহলে ডবল 2, তাহলে এখানে একটা 2 আর এখানে একটা 2 অবশ্যই দেবো, এখানে দেবো, এখানে দেবো না, এইসব যেন না হয়। তাহলে দিয়ে মিলে গেল 1 2 4, তাহলে আনসার হয়ে গেল 32। তা লিখতে হবে এইভাবে, therefore 1024 root over equal to 32, এটা হয়ে গেল।